নতুনত্ব ও চমক দিয়ে বড় পর্দায় হাজির হচ্ছেন ঢাকাই সিনেমা মেগাস্টার শাকিব খান।
আরো বেশি দেখতে ভালো হয়ে গেছে, আরো বেশি গুড লুকিং হয়ে গেছে, আর অভিনয় তো he is Shakib Khan.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি চলচ্চিত্র নিয়ে। সকল দর্শককে অনুরোধ থাকবে ভিডিওটি দেখার জন্য। দর্শক, তোমার কথা বলো না, ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতেছি, দেখুন।
বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক প্রকাশের পর ইন্ডিয়ান সাংবাদিকদের সামনে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী এমন এক প্রশংসা করলো যেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বাই চলছে বেজায় প্রশংসা। শ্রাবন্তী চ্যাটার্জী বলেন, এতদিন আমি বুঝতেই পারিনি শাকিব খান যেভাবে একাই পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে আমাদের থেকেও বেশি ভালোভাবে লিড দিচ্ছে, তাতে এটা হাড়ে হাড়ে টের পাচ্ছি শাকিব খান কত বড় মাপের সুপারস্টার। সুপারস্টার শাকিব খানের বেশ কয়েকটি সিনেমা আমি পর্যবেক্ষণ করেছি এবং আমার কাছে মনে হয়েছে সে আসলেই মেগাস্টার। সেই ইন্টারভিউ শ্রাবন্তী চ্যাটার্জী আরও যোগ করেন, শাকিব খান দিনকে দিন যেভাবে সুন্দর হচ্ছে সেটা মেয়েদের জন্য সত্যিই চাপ। ভবিষ্যতে যদি শাকিব খানের সাথে নতুন কোনো সিনেমা করার অফার পাই তাহলে সেটা আমার জন্য সত্যিই সৌভাগ্যের ব্যাপার হবে। এমন একজন সুপারস্টারের সাথে স্ক্রিন শেয়ার করা আসলেই রোমাঞ্চকর। শ্রাবন্তী বলেন, সর্বশেষ বলতে চাই সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা থাকবে। আশা করি বরবাদ তুফানকেও টপকে যাবে, তার সাথে ইন্ডিয়া এবং বাংলাদেশে নতুন মাইলফলক সৃষ্টি করবে এই বরবাদ সিনেমাটা। প্রিয় দর্শক, শাকিব খানকে ভালোবাসলে সাবস্ক্রাইব।